মুমিনুন ষাট নম্বর আয়াত, আদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, সরাসরি ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করব? সাড়া দেব। কিন্তু আমরা কি করেছি? আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সরাসরি না ডেকে ভায়া তৈরি করেছি, মাধ্যম নিয়েছি যে পীরের কাছে যাব বা মাজারে যিনি শুয়ে আছে মৃত পীর, জীবিত পীর, এদের কাছে যাব, এদের কাছে বলবো, ওরা আল্লাহর কাছে বলবে। মানে মুশরিকদের যে আকীদা, বিধর্মীদের যে আকীদা, ওই যে হিন্দু ধর্মের যে আকীদা, যে ওরা ঠাকুরের কাছে বলে, ঠাকুর কোথায় গিয়ে বলে? ভগবানের কাছে গিয়ে বলে। বোঝেন নাই? ওই আকীদা মুসলমানের ভিতরে যখন আসবে তখন সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কুফর, কুফর শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অস্বীকার করা। কুফর শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অস্বীকার করা, কোনো কিছুকে ঢেকে দেওয়া, গোপন করা ইত্যাদি, অস্বীকার করা। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস, আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে সেজদা করো, তখন সমস্ত ফেরেশতারা সেজদা করলো, ইল্লা ইবলিস, সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না, সে সেজদা করলো না। আবা ওয়াস্তাকবারা, সে অস্বীকার করলো। ওয়া কানা মিনাল কাফিরিন, অস্বীকার করার কারণে সে কি হলো? সে কাফের হয়ে গেল। তাহলে সত্যকে যারা এখানে এখানে এই আয়াতের যে সারমর্মটা সেটা হচ্ছে সত্যকে যারা সত্য জানার পরেও প্রত্যাখ্যান করে ওরা কাফের। সত্য এটা জেনেছে যে এটা সত্য, এটা জানার পরেও তারা ওটা করতেছে, মানে এটা অস্বীকার করে ওরা কি করছে? মিথ্যার পথে চলতেছে, ও কি কাফের। কুফর হলো ইমানের বিপরীত, কারণ কুফর সত্যকে এমন ভাবে গোপন করে। আজকে বুঝতে হবে, কিন্তু বিষয়টা বুঝতে হবে। কুফর সত্যকে এমন ভাবে গোপন করে যা ইমানের উপর অগ্রাধিকার পায়। যেমন আপনারা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে ইমান হচ্ছে পরিপূর্ণ বিশ্বাসের নাম। ইমান কিসের নাম বলেন সবাই, জোরে বলেন, ঘুম ভেঙে যাক। পরিপূর্ণ বিশ্বাসের নাম কি? ইমান। এখন এখানে যদি আপনি বলেন সেই বিশ্বাস যদি অন্য কারোর উপরে হয়ে যায়, অন্য কারোর উপরে চলে যায় সেই বিশ্বাস, আল্লাহর উপরে বিশ্বাসটা অন্য আরেকজনের উপরে চলে গেল, যে আপনি বলেন ইবাদত পাওয়ার একমাত্র মালিককে, মুখ থেকে বের হচ্ছেন আপনাদের সন্দেহ আছে? তাহলে ইবাদত, যে ইবাদতগুলো আমরা করি, এই ইবাদত পাওয়ার একমাত্র মালিককে আল্লাহ।
সেজদা পাওয়ার একমাত্র মালিক কে? কোনো কিছু চাওয়া, যেমন ব্যবসা বাণিজ্যের জন্যে আমরা যেমন আমরা দেখতে পাই এখন যে ব্যবসা বাণিজ্যে বরকত হচ্ছে না, বাবার কাছে চলে যায়, পীরের মাজারে দরগায় চলে যায়, বিভিন্ন রকম নজর নিয়াজ নিয়ে চলে যায়, হাঁস মুরগি গরু ছাগল এরকম নিয়ে যায় না, আমরা দেখছি না এখন নেটে দেখছি, সরাসরি অনেকে দেখছি এরকম নিয়ে যাচ্ছে। এই যে চাইছে একটা মাধ্যম তৈরি করে, এই যে মাধ্যম তৈরি করে চাইলো, তার মানে সে আল্লাহর সমকক্ষ আর একজনকে মানলো, তখন সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সূরা মুমিনুন ষাট নম্বর আয়াত, আদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, সরাসরি ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করব? সাড়া দেব। কিন্তু আমরা কি করেছি? আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সরাসরি না ডেকে ভায়া তৈরি করেছি, মাধ্যম নিয়েছি যে পীরের কাছে যাব বা মাজারে যিনি শুয়ে আছে মৃত পীর জীবিত পীর এদের কাছে যাব, এদের কাছে বলবো, ওরা আল্লাহর কাছে বলবে। মানে মুশরিকদের যে আকীদা, বিধর্মীদের যে আকীদা, ওই যে হিন্দু ধর্মের যে আকীদা, যে ওরা ঠাকুরের কাছে বলে, ঠাকুর কোথায় গিয়ে বলে? ভগবানের কাছে গিয়ে বলে, বলেন নাই? ওই আকীদা মুসলমানের ভিতরে যখন আসবে তখন সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। বিধর্মীরা তো কাফের হয়ে গিয়েছে, কারণ তাদের পরিপূর্ণ বিশ্বাস আল্লাহর উপরে নাই। এভাবে করে বান্দা যে আল্লাহকে ডাকতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, বান্দা কি করে? সে আল্লাহকে বাদ দিয়ে কি করেছে? অন্যকে ভায়া তৈরি করেছে, মাধ্যম তৈরি করেছে। যখনই ভায়া তৈরি করলো, মাধ্যম তৈরি করলো, তখনই সে কি হলো? তখনই সে কুফরি করলো, তখনই সে কাফের হয়ে গেল। প্রিয়।